Thank you. Life time অ্যাচিভমেন্টে এরকম ইমোশনাল মুহূর্ত।
যারা এখানে নেই, যারা আছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
দাদা, কি একটাই আক্ষেপ বাকি থাকলো রঞ্জিটা এখনো আপনি মানে কোচ হিসেবেও নয়, প্লেয়ার হিসেবেও নয়, এই আক্ষেপটা কি এখনো আপনার জীবনে থাকলো?
সে তো আজকে বাজে প্লেয়ার, আমরা প্লেয়ার, আমাদের মেন এটাই হলো ক্রিকেট খেলা। রঞ্জি আমরা আমি সেই টিমে ছিলাম না, কিন্তু রঞ্জি আমরা এবছর চ্যাম্পিয়ন হবই, আমার দৃঢ় বিশ্বাস। আমি কোচ আছি বেঙ্গলের, লক্ষ্মী হেড কোচ আছে। রঞ্জিত আমরা এবছর জিতবই, এটাই।
দাদা, ওভার the years বেঙ্গলের হয়ে খেলার সুদীর্ঘ কেরিয়ারে কোনো আক্ষেপ?
আক্ষেপ তো আছে, অ্যাজ এ প্লেয়ার ইন্ডিয়া খেলাটা উচিত ছিল, সেটা অনেক কিছু কারণ আছে, সেই কারণে এখন এগোতে চাইছি না, এখানে অনেক কন্ট্রোভার্সিয়াল ব্যাপার হয়ে যাবে, সেই আক্ষেপটা আছে। কিন্তু আমি ন্যাশনাল সিলেক্টর ছিলাম, আমি টেকনিক্যাল কমিটি ডাইরেক্টর ছিলাম, টেকনিক্যাল কমিটি মেম্বার ছিলাম বিসিসিআই, আমি সিনিয়র চেয়ারম্যান ছিলাম, জুনিয়র চেয়ারম্যান ছিলাম, এখন আমি বেঙ্গলের কোচ। তো এইগুলো তো পেয়েছি, কিন্তু একটা আক্ষেপ মনের কোনায় আছে, সেই আক্ষেপটা কোনোদিনও মিটবে না।
আর আজকে একটা শেষ প্রশ্ন, আজকে একই মঞ্চে আকাশদীপও থাকবে, বিশেষ করে আকাশদীপের উত্থানটা সাম্প্রতিককালে সেটা কিভাবে দেখছেন এটা, এবং কত বড় অ্যাডভার্টাইজমেন্ট বাংলার ক্রিকেটের জন্য যে আকাশদীপ, মুকেশ কুমাররা যেভাবে উঠে এসছে, আপনারই টেনিয়ার অ্যাজ এ সিলেক্টর কিভাবে দেখবেন, কি বলবেন?
আকাশদীপ খুব হার্ড ওয়ার্কার, ও নিজেকে তুলে ধরার জন্য প্রচন্ড পরিশ্রম করে, সেই পরিশ্রমটা আজকে তাকে এই জায়গায় নিয়ে গেছে। আর আমি বিগত 3 বছর ধরে এইখানে ওর সাথে আছি। ওর যে ক্রিকেট আমি খেলবো, আমি টেস্ট খেলবো, এই যে মানসিকতা, এই মানসিকতা সবার নেই। সবার হলে আরো অনেকগুলো প্লেয়ার আসতো, এবং সেটাই আমরা চেষ্টা করছি বেঙ্গল টিমে ছড়িয়ে দেওয়ার জন্য। আকাশদীপকে আমি অসংখ্য ধন্যবাদ আকাশদীপের এই সাকসেসের জন্য, এবং আমি চাই ও আরো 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 উপরে যাক, কেননা আমি ওকে খুব ভালোবাসি, আমি সবাইকেই ভালোবাসি। আর ওর যে ডেডিকেশন, তার জন্য আমি ওকে খুব।